আপনারা যে SIR ফর্ম পেয়েছেন, বিএলওর কাছ থেকে যে দুটি ফর্ম পেয়েছেন, সেই দুটি ফর্ম ফিল আপ করে এবং পূরণ করে আপনি বিএলওকে জমা দিয়ে দিয়েছেন। BLO সেই ফর্ম অ্যাপসে জমা করেছে কিনা বা সরকারি ঘরে জমা করেছে কিনা বা সাবমিট করেছে কিনা কীভাবে আপনি বুঝবেন? তো কোনো চিন্তা নেই, আপনি প্রথমে যাবেন ভোটার সার্ভিস পোর্টাল। এখানে দেখতে পাচ্ছেন ভোটার সার্ভিস পোর্টালে যাবেন। ভোটার সার্ভিস পোর্টালে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে লগ ইন করে নেবেন। যদি আপনার লগ ইন না থাকে তাহলে কিন্তু আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার মেরে এবং ক্যাপচা মেরে ওটিপি মেরে আপনি এটাকে সাইন আপ করে নেবেন। তারপর লগ ইনে ক্লিক করে লগ ইনে যাবেন। ওকে, ধরুন আপনার লগ ইন আছে, তো সেই ক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন যে আপনার ফর্মটি সাবমিট হয়েছে কিনা? তো নিচে আসবেন, এখানে দেখুন সবথেকে নিচে আসবেন। নিচে আসার পর এখানে কিন্তু সরকার দিয়ে দিয়েছে enumeration form, fill enumeration form. আপনি যদি চান বিএলওকে নাও জমা দিতে পারেন ফর্ম, বিএলওকে না জমা দিলেও কোনো সমস্যা নেই, আপনি ডাইরেক্টলি এখানে কিন্তু আপনি আপনার ফর্মটাকে জমা করতে পারেন এবং এখানে অনলাইনে জমা করলে কি হবে, আপনার ডাইরেক্টলি কিন্তু এই ফর্মটি জমা হয়ে যাবে। বুঝতে পারলেন? এতে বিএলওরও কাজ কমে যাবে, বিএলওর উপর ঝামেলা কমে যাবে, কোনো সমস্যা নেই। আপনি একবার বিএলওর কাছ থেকে জেনে নিতে পারেন যে অনলাইনে সাবমিট করবো কিনা, তো আপনি জেনে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি যাচ্ছি না, আমি এখন আসছি কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের SIR ফর্মটি সরকারের ঘরে জমা পড়েছে কিনা। আপনি যে BLO কাছে আপনি আপনার ফর্ম জমা দিয়েছিলেন সেই ফর্ম জমা পড়েছে কিনা আপনি কীভাবে চেক করবেন? তো এই ফিল ইনুমেরেশন ফর্মে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু সিলেক্ট যে স্টেট আছে এখানে ক্লিক করে আপনি আপনার স্টেটটা চুজ করে নেবেন। তারপর আপনার যে এপিক নাম্বারটি আছে, আপনার এপিক নাম্বার, ওকে, আপনার এপিক নাম্বারটা এন্টার করার পর এখানে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনার সমস্ত ডিটেলস চলে আসবে আপনার ভোটার কার্ডের, এবং আপনার যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বার এখানে শো করবে এবং এখানে কিন্তু সেন্ড ওটিপি থাকবে। সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনার যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। ওকে, ওটিপি চলে আসবে। ওটিপি আসার পর এখানে ভেরিফাই ক্লিক করতে হবে। তারপর নিচে দেখুন এইখানটায় যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাকে, আপনি এইখানটায় যে জিনিসটা দেখতে পাচ্ছেন এই জিনিসটা আসা মানেই আপনার ফর্ম অনলাইনে সাবমিট হয়ে গেছে বা BLO আপনার ফর্ম সাবমিট করে দিয়েছে। বুঝতে পারলেন আমি কি বলছি? এখানে দেখুন এখানে আপনার ডিটেলস আছে, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডিটেলস কিন্তু আপনার আছে এবং নিচে কি লেখা আছে, your enumeration form has been submitted successfully, দেখতে পাচ্ছেন লেখা আছে। তাহলে আপনার যে ইনুমেরেশন ফর্ম বা SIR ফর্মটি আপনি অনলাইনে সরি আপনি বিএলওকে দিয়েছিলেন সেই ফর্ম BLO সাবমিট করেছে কিনা তো কিভাবে বুঝবেন? এইভাবে আপনি বুঝতে পারবেন সাবমিট হয়েছে কিনা। যদি এই রকম দেখায় জানবে যে আপনার ফর্ম অনলাইনে সাবমিট হয়ে গেছে। তারপর নিচে যে ডাউনলোড রিসিভ আছে এই ডাউনলোড রিসিভে আপনি ক্লিক করে এই জিনিসটা বা এই রিসিপ্টটা আপনি একটা কপি প্রিন্ট আউট করে রাখতে পারেন বা সেভ করে আপনি ভালোভাবে রাখতে পারেন। ওকে, তো বুঝতে পারলেন কিভাবে আপনারা আপনাদের SIR ফর্ম সাবমিট হয়েছে কিনা চেক করবেন।